আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা বাংলা কোরআনের যে অর্থ পড়ার জন্য পুরো প্রস্তুতি নিয়েছিলাম, মোটামুটি আমরা প্রথম পার্টে পঁচিশ নম্বর আয়াত এবং দ্বিতীয় পার্টে মোট তিরিশ নম্বর আয়াত পর্যন্ত শেষ করি। আজকে আমাদের একষট্টি নম্বর আয়াত থেকে শুরু করব। আর তোমরা যখন বললে, হে মুসা, আমরা একই ধরনের খাদ্য দ্রব্য যেসব যে কখনো ধৈর্য ধারণ করে না করব না, কাজেই তুমি তোমার পালনকর্তার নিকট আমাদের পক্ষ প্রার্থনা করো, তিনি যেন আমাদের জন্য এমন বস্তু সামগ্রী দান করেন যা জমিনে উৎপাদন হয়, তরকারি, কাকড়ি, গম, মুসুরি, পেঁয়াজ প্রভৃতি। মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা কি এমন বস্তু নিতে চাও যার নিকৃষ্ট যে সে বস্তু পরিবর্তে যা উত্তম? তোমরা কোনো নগরীতে উপনীত হও, তাহলে পাবে যা তোমরা কামনা করছো। আর তোমাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা ও পরম পরমুখাপেক্ষিতা। তারা আল্লাহর রোষানলে পতিত হয়ে ঘুরতে থাকলো। এমন হলো এই জন্য যে তারা আল্লাহর বিধিবিধান মানত না, এমন নাগরিকদেরকে অন্যায়ভাবে হত্যা করত। তার কারণ ছিল তারা তার কারণ তারা ছিল নাফরমান, সীমালঙ্ঘনকারী। সূরা বাকারা আয়াত একষট্টি। নিঃসন্দেহে যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি, নাসারা, সাবাইন, তাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, কিয়ামত দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে তার সৎ সওয়াব তাদের পালনকর্তার কাছে, আর তাদের কোনোই ভয় ভীতি নেই, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত বাষট্টি।
আর আমি যখন তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তুর পর্বতটিকে তোমাদের মাথার উপরে তুলে ধরেছিলাম এই বলে যে, তোমাদিগকে যে কিতাব দেয়া হয়েছে তাদের ধরো দৃঢ়ভাবে এবং এতে যা কিছু রয়েছে তার মানে তার মনে রেখো যাতে তোমরা ভয় করো। সূরা বাকারা আয়াত তেষট্টি। তারপরেও তোমরা তা থেকে ফিরে গেছো। কাজে আল্লাহর অনুগ্রহ মেহরবান মেহরবানি যদি তোমার উপর না থাকতো তবে অবশ্যই তোমার তোমরা ধ্বংস হয়ে যেতে। সূরা বাকারা আয়াত চৌষট্টি। তোমরা তাদেরকে ভালোরূপে জেনেছ যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল। আমি বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। সূরা বাকারা আয়াত পঁয়ষট্টি। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত এবং আল্লাহর ভীতুদেরকে জন্য উপদেশ গ্রহণ উপাদান করে দিয়েছি। সূরা বাকারা আয়াত ছেষট্টি। যখন মুসা আলাইহিসসালাম শীঘ্রই সম্প্রদায়কে বলল, আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন। তারা বলল, আমি কি তোমাদের সাথে উপহাস করছো? তুমি কি আমাদের সাথে উপহাস করছো? মুসা আলাইহিস সালাম বললেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। সূরা বাকারা আয়াত সাতষট্টি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে সেটির রূপ বিশ্লেষণ করা হোক। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেছেন, সেটা হবে একটি গাভী যা বৃদ্ধ নয়, যা কুমারীও নয় বা যৌবনের মাঝামাঝি বয়সে এমন আকৃষ্টে কাজ করে ফেলে। সূরা বাকারা আয়াত আটষট্টি। তারা বলল, তোমার পালনকর্তার কাছে আমাদের প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেছেন যে গাঢ় পীতবর্ণের গাভী যা দর্শকদের চমৎকৃত করবে। সূরা বাকারা আয়াত ঊনসত্তর। তারা বলল, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিন যে সেরূপ, কেননা গরু আমাদের কাছে সাদৃশ্যশীল হয়ে মনে হয়। ইনশাল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেন যে এ গাভীর বৃক্ষণ ও জল সেচ সেচনের শ্রম অন্তর্ভুক্ত নয়, হবে নিষ্কলঙ্ক নিখুঁত। সূরা বাকারা আয়াত সত্তর। তারা বলল, এবার সঠিক তথ্য এনেছো। এরপর তারা সেটা জবাই করলো, অথচ জবাই করবে বলে মনে হয়েছে না। সূরা বাকারা আয়াত একাত্তর। যখন তোমরা একজনকে হত্যা করে পরে সে সম্পর্কে একে অপরের অন্ত অভিযোগ করেছিলে, যা তোমরা গোপন করেছিল তা প্রকাশ করে দিয়েছিল আল্লাহ। অভিপ্রায় সূরা বাকারা আয়াত বাহাত্তর। তারপর আমি বললাম, গরু একটি খণ্ড ধারা মৃত্যুকে আঘাত করো। এভাবে আল্লাহ মৃত্যুকে জীবিত করলেন এবং তোমাদেরকে তার নির্দেশনা সমূহ প্রদর্শন করলেন যাতে তোমরা চিন্তা করো। সূরা বাকারা আয়াত তিয়াত্তর। অতঃপর এই ঘটনার পরে তোমাদেরকে অন্তর কঠিন হয়ে গেছে, তা পাথরের মতো, অথচ ততপক্ষত কঠিন। পাথরের মধ্য মধ্য এমনও আছে যা থেকে ঝর্ণা প্রবাহিত হয়, এমন আছে যা দীর্ণ বিদীর্ণ হয়, তারপর তা থেকে পানি নির্গমন হয় নির্গত হয়, এবং এমনও আছে যা আল্লাহর ভয়ে খসে পড়তে থাকে। আল্লাহ তাদের কাজকর্ম সম্পর্কে বেখবর নন। সূরা বাকারা আয়াত চুয়াত্তর। হে মুসলমানগণ, তোমরা কি আশা করো যে তারা তাদের কথা ঈমান আনবে? তাদের মধ্যে একদল ছিল যারা আল্লাহর বাণী শ্রবণ করত, অতঃপর বুঝে শুনে তা পরিবর্তন করে দিত এবং তারা তা অবগত ছিল। সূরা বাকারা আয়াত পঁচাত্তর। যখন তারা মুসা মুসাদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা মুসলমান হয়েছি। আর যখন পরস্পরের সাথে নিভূতেই অবস্থান করে, তখন বলে, পালনকর্তা তোমাদের জন্যই যা প্রকাশ করেছেন তা কি তাদের কাছে বলে দিছে? তাহলে যে তারা এ নিয়ে পালনকর্তার সামনে তোমাদেরকে মিথ্যা প্রতিচ্ছন্ন করবে, তোমরা কি তা উপলব্ধি করো না? সূরা বাকারা আয়াত ছিয়াত্তর। তারা কি এতটুকু জানে না যে আল্লাহ যেসব বিষয়ের প্রতিকৃত যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ করে? সূরা বাকারা আয়াত সাতাত্তর। তোমাদের কিছু লোক নিরপেক্ষতার মিথ্যা আশঙ্কা ছাড়া আল্লাহ গ্রন্থ কিছুই জানে না, তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। সূরা বাকারা আয়াত আটাত্তর। অতঃপর তাদের জন্য আফসোস যারা নিজের হাতে গ্রন্থ লেখে এবং বলে এটি আল্লাহর পক্ষ অবতীর্ণ, যা যা এর বিনিময় সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতে লেখার জন্য এবং তাদের প্রতি আক্ষেপ তাদের অর্জনের জন্য। সূরা বাকারা আয়াত উনআশি। তারা বলে, আগুন আমাদের দিগর কখনোই স্পর্শ করিবে না, কিন্তু গণাগণিত কয়েকদিন। বলে দিন, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার পেয়েছো যে আল্লাহ কখনোই তা খেলাপ করিবেন না? তোমরা যা জানো তোমরা যা জানো না তা আল্লাহর সাথে জুড়ে দিচ্ছ। সূরা বাকারা আয়াত আশি। হ্যাঁ, যে ব্যক্তি পাপ অর্জন করেছে এবং সেই পাপ তাকে পরিবেষ্টিত করিবে নিয়েছে, তার তারাই দোষ দোষকের অধিবাসী দোজকের অধিবাসী, তারা সেখানেই চিরস্থায়ী থাকিবে। সূরা বাকারা আয়াত একাশি। পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরকালই থাকিবে। সূরা বাকারা আয়াত বিরাশি। যখন আমি বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করিবে না, পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম ও দান দরিদ্রর সাথে সদ্র সৎ ব্যবহার করিবে, মানুষের সৎ কথাবার্তা বলিবে, নামাজ প্রতিষ্ঠা করিবে এবং যাকাত দেবে, তখন সামান্য কয়েকজন ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিলে, তোমরাই অগ্রহা অগ্রাহ্যকারী। সূরা বাকারা আয়াত তিরাশি। যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা পরস্পর খুনাখুনি করিবে না এবং নিজেদের দেশ থেকে বহিষ্কার করিবে না, তখন তোমরা তা অস্বীকার করেছিলে এবং তোমরা তা সাক্ষ্য দিয়েছিলে। সূরা বাকারা আয়াত চুরাশি। অতঃপর তোমরাই পরস্পর খুনাখুনি করছো এবং তাদের দলকে তাদের দেশ থেকে বহিষ্কার করছো, তাদের বিরুদ্ধে পাপ ও অন্যায়ের মাধ্যমে আক্রমণ করছো। আর যদি তোমরা কারো বন্দী হয়ে তোমাদের কাছে আসে, তবে বিনিময় নিয়ে তা মুক্ত করছো, অথচ তাদের বহিষ্কার করাও তোমাদের জন্য অবৈধ। তবে কি তোমরা গ্রন্থের কিয়দংশ বিশ্বাস করো এবং কিয়দংশ অবিশ্বাস করো? যা এরূপ করে পার্থিব জীবন পার্থিব জীবন দীর্ঘগতি ছাড়া তাদের আর কোনোই পথ নেই। কিয়ামতের দিন তাদের কঠোরতম শাস্তির দিকে পৌঁছে দেবে দেয়া হবে। আল্লাহ তোমাদের কাছে কর্ম সম্পর্কে বেখেয়াল বেখবর নন। সূরা বাকারা আয়াত পঁচাশি। এরাই পরকালের বিনিময় পার্থিব জীবন ক্রয় করছে, অতঃপর অতএব এদের শান্তি লভ্য হবে না এবং এদের সাহায্য পাবে না। সূরা বাকারা আয়াত ছিয়াশি। অবশ্যই আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে পর্যায়ক্রমে রাসূল পাঠিয়েছি। আমি মরিয়ম মরিয়ম তনয় ঈসাকে সুস্পষ্ট মোজেজা দান করেছি এবং পবিত্র রুহের মাধ্যমে তাকে শক্তি দান করেছি। অতএব যখন কোনো রাসূল এমন নির্দেশ নিয়ে আসে তোমাদের কাছে এসেছে তোমাদের কাছে এসেছে যা তোমাদের মনে ভালো লাগেনি, তখন তোমরা অহংকার করেছো। শেষ পর্যন্ত তোমরা এক দলকে মিথ্যাবাদী বলেছো এবং এক দলকে হত্যা করেছো। সূরা বাকারা আয়াত সাতাশি। তারা বলল, আমাদের হৃদয় অর্ধবৃত এবং তাদের কুফরের কারণে আল্লাহর অভিসম্পাত করেছে, ফলে তারা অল্প ঈমান আনে। সূরা বাকারা আয়াত অষ্টআশি। যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিতাব এসে পৌঁছালো যা সেই বিষয়ে সত্যায়ন করে যা তাদের কাছে রয়েছে এবং তারা পূর্বেই করত, অবশেষে যখন তাদের কাছে পৌঁছালো যাকে তারা চিনে রেখেছিল, যখন তারা তা অস্বীকার করে বসল, অতএব অস্বীকারীদের উপর আল্লাহর ভরসা সম্পত্ত অভিসম্পত্ত। সূরা বাকারা আয়াত উননব্বই। যার বিনিময়ে তারা নিজেদের বিক্রি করেছে তা খুবই মন্দ, যেহেতু তারা আল্লাহ যা নাজিল করেছে তা অস্বীকার করেছে। এই হঠকারিতার দরুন যে আল্লাহর শীঘ্রই বান্দাদের মাধ্যমে যার প্রতি ইচ্ছা অনুগ্রহ নাজিল করেন, অতএব তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করছে, আর কাফেরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সূরা বাকারা আয়াত নব্বই। যখন তাদের বলা হয় আল্লাহ যা পাঠিয়েছে তা মেনে নাও, তখন তারা বলে আমরা মানি যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে, সেটি ছাড়া সবগুলোই তা অস্বীকার করে, অথচ এবং সত্যায়ন করে ওই গ্রন্থে যা তাদের কাছে রয়েছে। বলে দিন, তবে তোমরা ইতিপূর্বে পরগ্রহণদের হত্যা করতে কেন যদি তোমরা বিশ্বাসী ছিলে? সূরা বাকারা আয়াত একানব্বই। সুস্পষ্ট মুজিজা মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে এসেছিলেন, এরপর তা অনুপস্থিতিতে তোমরা গোবাসর বানিয়েছ, বস্তু বিষয়ে তোমরা অত্যাচারী। সূরা বাকারা আয়াত বিরানব্বই। আর যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলাম এবং তুর পরিবর্তিকে পর্বতকে তোমাদের উপর তুলে ধরলাম যে শক্ত করে ধরো আমি যা তোমাদের দিয়েছি, আর শোনো, তারা বলল আমরা শুনেছি আর অমান্য করেছি। কুফরদের কারণে তাদের অন্তরে গোবাসুর সম্পৃক্ত পালন করানো হয়েছে। বলে দিন, তোমরা বিশ্বাসী হলে তোমাদের সেই বিশ্বাস মন্দ বিষয়াদি শিক্ষা দেয়। সূরা বাকারা আয়াত তিরানব্বই। বলে দিন, যদি আখিরাতের বাসস্থান আল্লাহর কাছে একমাত্র তোমাদের জন্যই বরাদ্দ হয়ে থাকে, অন্য লোকের বাদ দিয়ে, তবে মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো। সূরা বাকারা আয়াত চুরানব্বই। কশ্চিন কালেও তারা মৃত্যু কামনা করিবে না ওসব গুনাহের কারণে যা তারা হাতে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ গুনাহগারদের সম্পর্কে সমগ্র অবগত রয়েছেন। সূরা বাকারা আয়াত পঁচানব্বই। আপনি তাদের জীবনের প্রতি সবার চাইতে, এমনকি মুশরিকদের চাইতেও অধিক লোভী দেখবেন। তাদের তাদের প্রত্যেকে কামনা করে যে হাজার বছর আয়ু পায়, অথচ এরূপ আয়ু প্রাপ্তি তাদেরকে শান্ত থেকে রক্ষা করতে পারে না। আল্লাহ দেখেন যা কিছু তাই করে। সূরা বাকারা আয়াত ছিয়ানব্বই। আপনি বলে দিন যে কেউ জিব্রাইলের শত্রু হয়, সেই তিনি আল্লাহর আদেশ এই কালাম আ আপনার অন্তরে নাজিল করেছেন, যা সত্যায়নকারী তাদের সম্মুখখণ্ড কালামের এবং মুমিনদের জন্য পথ প্রদর্শক ও সুসংবাদদাতা। সূরা বাকারা আয়াত সাতানব্বই। যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতা ও তার রাসূল এবং জিব্রাইল এবং মিকাইল শত্রু হয়, নিশ্চয় আল্লাহ সেসব কাফেরদের শত্রু। সূরা বাকারা আয়াত আটানব্বই। আমি আপনার প্রতি উজ্জ্বল নির্দেশনা সমূহ অবতরণ অবতীর্ণ করেছি, অবাধ্যরা ব্যতীত কেউ এগুলো স্বীকার করে না। সূরা বাকারা আয়াত নিরানব্বই। কি আশ্চর্য, যখন তারা কোনো অস্বীকার কালে আবদ্ধ হয় তখন তাদের একদল তা ছুঁড়ে ফেলে এবং অধিকাংশই বিশ্বাস করে না। সূরা বাকারা আয়াত একশো। তো আলহামদুলিল্লাহ আমরা একশো পর্যন্ত শেষ করছি, বাকিটা পরবর্তীতে যদি বেঁচে থাকে ইনশাল্লাহ একশোর পর থেকে দেখা হচ্ছে। ভুল ভ্রান্তি।